Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি জিকের ক্লাস, যেখানে আমরা প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক মক টেস্টগুলো কমপ্লিট করছি বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সেই সব প্রশ্নগুলোর উপর ভিত্তি করে। আমরা ইতিহাসের অধ্যায়গুলো কমপ্লিট করছি। ইতিহাস আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ সম্পূর্ণ করে আধুনিক যুগে প্রবেশ করেছি। আধুনিক যুগের একটা অধ্যায় কমপ্লিট হয়েছে। আজকে আধুনিক যুগের দ্বিতীয় অধ্যায় শুরু করব, সেটা হলো ব্রিটিশ সাম্রাজ্য স্থাপন ও প্রসার। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের নবজাগরণের পথিক কাকে বলা হয়? ভারতের নবজাগরণের পথিক বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, লালা লাজপত রায়, রাজা রামমোহন রায়। সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ছিলেন ভারতের নবজাগরণের পথিক। তিনি প্রথম বিলেত যাত্রী ছিলেন। এছাড়াও রাজা রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণ নামক একটি প্রবন্ধ রচনা করেন। সতীদাহ প্রথার বিরুদ্ধে তিনি লড়াই করেন এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথাকে নিশ্চিহ্ন করেন। লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করে দেন। পরের প্রশ্ন দেখো, প্রথম কোন ইউরোপিয়ান ভগবদ্গীতাকে ইংরেজি অনুবাদ করেছিলেন? প্রথম কোন ইউরোপিয়ান? অপশন বলছে উইলিয়াম জেমস, পরের অপশন বলছে চার্লস উইলকিনসন, পরের অপশন বলছে জেমস প্রিন্সেস, পরের অপশন বলছে স্যার আলেকজান্ডার চুনিংগম। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে চার্লস উইলকিনসন। চার্লস উইলকিনসন যিনি, তিনি প্রথম ভগবদ্গীতাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন, চার্লস উইলকিনসন। নেক্সট, কলকাতায় কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত করেছিলেন? অপশন বলছে ওয়ারেন হেস্টিংস, পরের অপশন বলছে স্যার উইলিয়াম জোন্স, পরের অপশন বলছে রাজা রামমোহন রায়, পরের অপশন বলছে টিবি ম্যাকেউলি। সঠিক উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন দেখো, প্রথম সাপ্তাহিক বাঙালি সংবাদপত্র সমাচার দর্পণ কে প্রকাশ করেছিলেন? বাংলা বাংলা সংবাদপত্র সমাচার দর্পণ কে প্রকাশ করলেন? অপশন বলছে হরিশ্চন্দ্র মুখার্জি, পরাশ বলছে দীনবন্ধু মিত্র, পরাশ বলছে বিদ্যাসাগর, পরাশ বলছে মার্শম্যান। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মার্শম্যান। মার্শম্যান সমাচার দর্পণ সংবাদপত্রটি প্রকাশ করেন। নেক্সট দেখো, ভারতে কোন সংবাদপত্র প্রকাশিত হয়? Bombay Samachar, Bengal Chronicle, Bengal Gazette, the Hindu. ভারতের প্রথম কোন সংবাদপত্র প্রকাশিত হয়েছিল? ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়েছিল বেঙ্গল গেজেট, যেটা অগাস্টাস হিকির ছিল, হিকির বেঙ্গল গেজেট যেটাকে বলা হয়। এটা একটা ইংরেজি সংবাদপত্র। পরের প্রশ্ন দেখো, কোন ভারতীয় প্রথম আইসিএস এর জন্য নির্বাচিত হয়েছিলেন? এর মধ্যে কোন ভারতীয়? অপশন বলছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, পরের অপশন বলছে লালা লাজপত রায়, পরের অপশন বলছে সরোজিনী নাইডু, পরের অপশন বলছে সি আর দাস। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রথম আইসিএস নির্বাচিত হয়েছিলেন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
পরের প্রশ্ন দেখো, বাংলায় প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম governor general Lord Cornwallis, Lord Wellesley, Lord Clive, Warren Hastings. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, কত সালে গভর্নর জেনারেল উপাধি পরিবর্তিত হয়ে ভাইসরয় হয়? আঠারোশো আটান্ন, উনিশশো পাঁচ, আঠারোশো পঁচাশি, উনিশশো সতেরো। সিপাহী বিদ্রোহের পর অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের পরে যখন ইংরেজ সরকার সম্পূর্ণ ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কেড়ে নেয় এবং নিজেদের আয়ত্তে নিয়ে আসে, তখন গভর্নর জেনারেলের পদটি পরিবর্তিত হয়ে ভাইসরয়ের পদ প্রতিষ্ঠিত হয়। তো সালটা ছিল আঠারোশো আটান্ন। পরের প্রশ্ন দেখো, দেব সমাজকে স্থাপিত করেছিল? দেব সমাজ সর্দার বল্লভভাই প্যাটেল, দাদাভাই নওরোজি, শিবনারায়ণ অগ্নিহোত্রী নাকি রামকৃষ্ণ পরমহংসদেব? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে শিবনারায়ণ অগ্নিহোত্রী দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। অপশন গ হবে রাইট অ্যান্সার, শিবনারায়ণ অগ্নিহোত্রী। পরের প্রশ্ন, কে ভারত কে ভারতে প্রথম সংবাদপত্র চালু করেছিলেন? তাহলে একটু আগে আলোচনা করলাম জেমস অগাস্টাস হিকি, যিনি প্রথম সংবাদপত্র চালু করেছিলেন, সেটা হলো বেঙ্গল গেজেট, এটি একটি ইংরেজি সংবাদপত্র। পরের প্রশ্ন দেখো, কংগ্রেসের আগে থেকে কংগ্রেসের সব কংগ্রেসের আগে সবথেকে গুরুত্বপূর্ণ সর্বভারতীয় জাতীয় প্রতিষ্ঠান কী ছিল? সর্বভারতীয় জাতীয় প্রতিষ্ঠান কংগ্রেসের আগে। অপশন বলছে পূর্ব ভারতীয় সমিতি, পরের অপশন বলছে কলকাতা ভারতীয় সমিতি, পরের অপশন বলছে বোম্বে প্রেসিডেন্সি সমিতি, পরের অপশন বলছে পুনা সার্বজনীন সভা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কলকাতা ভারতীয় সমিতি। কলকাতা ভারতীয় সমিতি, এটা কংগ্রেসের আগে সর্বভারতীয় জাতীয় প্রতিষ্ঠান ছিল। পরের প্রশ্ন দেখো, সবথেকে পুরাতন কোন কাগজ ভারতে অনেকদিন চলেছিল? সংবাদপত্র ভারতে অনেকদিন চলেছিল, এর মধ্যে কোনটি? অপশন বলছে বোম্বে সমাচার, পরের অপশন বলছে বোম্বে হেরাল্ড, পরের অপশন বলছে বোম্বে কুরিয়ার, পরের অপশন বলছে সমাচার দর্পণ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বোম্বে সমাচার। বোম্বে সমাচার, অপশন ক বোম্বে সমাচার। তেরো নম্বর প্রশ্ন দেখো, বোম্বে সমিতির সাথে কে যুক্ত ছিলেন? দাদাভাই নওরোজি, দিনশাহ ওয়াচা, ক এবং খ উভয়, ক এবং খ কোনোটি নয়। সঠিক উত্তর হবে ক এবং খ উভয়, অর্থাৎ দাদাভাই নওরোজি ও দিনশাহ ওয়াচা। পরের প্রশ্ন দেখো, ভারতে ব্রিটিশ শাসন বিবর্তিত সঠিক নয়, এর মধ্যে কোনটি সঠিক নয়? আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় কাউন্সিল আইন জাতীয় কংগ্রেসের দাবিগুলিকে ব্যাপকভাবে মঞ্জুর করে। আঠারোশো সাতান্ন সালে ভারতে রানীর শাসন প্রবর্তিত হয়। উনিশশো পাঁচ সাল থেকে সংস্কারের পতন শুরু হয়ে যায় এবং পরের অপশন বলছে সবকটি ঠিক। সঠিক উত্তর হবে আঠারোশো সাতান্ন সালে ভারতের রানীর শাসন প্রবর্তিত হয়, এটা মহাবিদ্রোহের পরে।
পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে কে মহিলাদের শিক্ষার জন্য উদ্যোগী হন? মহিলাদের শিক্ষার জন্য উদ্যোগী হয়েছিলেন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, কে বিধবা বিবাহ প্রথা আইনসিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন? M G Ranade, Ishwarchandra Vidyasagar, Raja Rammohan Roy, Annie Besant. বিধবা বিবাহ, সঠিক উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। Very important. কে প্রথম উর্দু ভাষায় কবিতায় ছন্দ লেখেন? আমির খসরু, মির্জা গালিব, বাহাদুর শাহ জাফর নাকি ফেজ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আমির খসরু। ভারতের তোতাপাখি বলা হয় আমির খসরু। পরের প্রশ্ন দেখো, শুদ্ধি পরিবর্তন কার দ্বারা শুরু হয়েছিল? শুদ্ধি পরিবর্তন স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, মহাত্মা গান্ধী, রাজা রামমোহন রায়। সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট, ইয়াং বেঙ্গল সোসাইটির প্রধান প্রতিষ্ঠাতা কে? প্রধান কে ছিলেন? Young Bengal Society Dwarkanath Tagore, Chandrashekhar Dev, Ishwarchandra Vidyasagar, Henry Vivian Louis Vivian Derozio. সঠিক উত্তর কী হবে? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যে দল গঠন করেছিলেন বাংলায়, তার নাম ছিল ইয়াং বেঙ্গল। ইয়াং বেঙ্গল গোষ্ঠী গঠিত করেছিলেন হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও। পরের প্রশ্ন, ভারতে প্রবীণ বৃদ্ধ মানুষ বলে কাকে ডাকা হতো? প্রবীণ বৃদ্ধ মানুষ খান আব্দুল গফফর খানকে, সি রাজা গোপালাচারীকে, লালা লাজপত রায় নাকি দাদা ভাই নওরোজি? বৃদ্ধ মানুষ বলে ডাকা হতো দাদাভাই নওরোজিকে। দাদাভাই নওরোজি সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টে লিবারেল দলের হয়ে সর্বপ্রথমে ভারতীয় একজন ভারতীয় হয়ে ব্রিটিশ পার্লামেন্টে অংশগ্রহণ করেছিলেন, লিবারেল দলের হয়ে তিনি জিতেছিলেন দাদাভাই নওরোজি। পরের প্রশ্ন দেখো, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত পুনা সার্বজনীন সভা প্রধান কে ছিলেন? পুনা সার্বজনীন সভার প্রধান কে ছিলেন? অপশন বলছে এস এন ব্যানার্জি, পরশ বলছে জাস্টিস রানাডে, পরশ বলছে কি টি তেলাং, পরশ বলছে ফিরোজ শাহ মেহতা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জাস্টিস রানাডে। অপশন খ জাস্টিস রানাডে হবে রাইট আনসার। নেক্সট, কে সতীদাহ প্রথা রদ করেছিলেন? এটা আলোচনা করলাম। সতীদাহ প্রথা রদ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। সালটা ছিল আঠারোশো উনতিরিশ, আঠারোশো উনত্রিশ সালে। পরের প্রশ্ন দেখো, ভারতে জাত ভারত ভারতীয়দের জন্য এই কথাটা কে বলেছিলেন? এই এই রাজনৈতিক মতাদর্শ কার ছিল? Dayananda Saraswati, Swami Vivekananda, Allan Octavian Hume নাকি ডি ওয়াচা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। অপশন ক দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, উনিশ শতকে ভারতে হিন্দুত্ববাদের পুনর্জীবনের জন্য কে দায়ী? স্বামী দয়ানন্দ, স্বামী বিবেকানন্দ, গুরু শঙ্করাচার্য নাকি রাজা রামমোহন রায়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ। স্বামী দয়ানন্দ।
পরের প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ কোন মুসলিম আন্দোলন শুরু করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ কোন মুসলিম আন্দোলন শুরু করেছিলেন? সুফি, ওয়াবি, খিলাফত নাকি আলিগড়? সঠিক উত্তর হবে স্যার সৈয়দ সৈয়দ আহমেদ খান শুরু করেছিলেন আলিগড় আন্দোলন। আলিগড় আন্দোলন। তিনি অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। বেদে ফিরে যাও মতবাদটি কে প্রবর্তন করে? বেদে ফিরে যাও, রামকৃষ্ণ পরমহংসদেব, রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী নাকি স্বামী বিবেকানন্দ? এটা প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় ডেভিড হেয়ার যৌথভাবে কী স্থাপন করেছিলেন? Hindu college, Ripon college, M A O college নাকি সংস্কৃত কলেজ? সঠিক উত্তর হবে হিন্দু কলেজ। সঠিক উত্তর হবে হিন্দু কলেজ। বেনারস হিন্দু মহাবিদ্যালয় কিন্তু এর সাথে যুক্ত করবে না, মদনমোহন মালব্য যেটা তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, রাধাস্বামী সৎসঙ্গ কে প্রতিষ্ঠা করেছিলেন? হরিদাস স্বামী, শিব দয়াল সাহেব, শিব নারায়ণ অগ্নিহোত্রী, স্বামী শ্রদ্ধানন্দ। সঠিক উত্তর হবে শিব দয়াল সাহেব। সঠিক উত্তর হবে অপশন খ, রাধাস্বামী সৎসঙ্গ গঠন করেছিলেন শিব দয়াল সাহেব। নেক্সট, ঊনবিংশ শতকে প্রথমার্ধে কে কলকাতায় প্রথম আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? অপশন বলছে রাধাকান্ত দেব, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর কী হবে? রামমোহন রায়। রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি? অভিশঙ্কর, গৌরীশঙ্কর, দয়াশঙ্কর নাকি মূলাশঙ্কর? সঠিক উত্তর হবে মূলাশঙ্কর। মূলাশঙ্করের ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রথমবার কোথায় আর্য সমাজ স্থাপিত হয়েছিল? লাহোরে, অমৃতসরে, বোম্বেতে নাকি দিল্লিতে? সঠিক উত্তর হবে বোম্বেতে। অপশন গ, বোম্বেতে। পরের প্রশ্ন, নিচের কোন ক্রমানুযায়ী সাজাতে বলেছে? ক্রমানুযায়ী এটি সাজাতে হবে। প্রথমে কি আছে? প্রথমে দেখো ব্রাহ্ম সমাজ, ব্রাহ্মসভা, মাদ্রাজ মহাজন সভা সমাজ, আর্য সমাজ, মাদ্রাজ মহাজন সভা, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, মাদ্রাজ মহাজন সভা, ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, ব্রাহ্মণ সভা, আর্য সমাজ, মাদ্রাজ মহাজন সমাজ। তাহলে এটা সঠিক ক্রম কোনটা হবে? সঠিক ক্রম হবে ব্রাহ্ম সভা সবার প্রথমে, তারপরে আর্য সমাজ, তারপরে মাদ্রাজ মহাজন সভা। অর্থাৎ অপশন ঘ হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কবে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছিল? ভারতের জাতীয় কংগ্রেসে কবে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, স্ক্রিনশট নিয়ে রাখবে। অপশন বলছে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো চার খ্রিস্টাব্দে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল।
নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রধান কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রধান আফজল খান, আব্দুল আবুল কালাম আজাদ, এম এ জিন্না, বদরুদ্দিন তৈয়বজি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বদরুদ্দিন তৈয়বজি প্রথম মুসলিম সভাপতি ছিলেন কংগ্রেসের, বদরুদ্দিন তৈয়বজি। পরের প্রশ্ন দেখো, বোম্বে ত্রিম্বরেট বোম্বে ত্রিম্মিরেট কাকে ছাড়া গঠিত হয়েছিল? এর মধ্যে কে ছিলেন না? দাদাভাই নওরোজি, কেটি তিলাং, ফিরোজ শাহ মেহতা নাকি বদরুদ্দিন তৈয়বজি? সঠিক উত্তর সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি ছিলেন না এর মধ্যে। পরের প্রশ্ন দেখো, কংগ্রেস শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছিল? কংগ্রেস শব্দটি উত্তর আমেরিকার ইতিহাস, আইরিশ ইতিহাস, ব্রিটিশ কমনওয়েলথ, আমেরিকান পার্লামেন্টের নাম থেকে। কংগ্রেস শব্দটি নিয়েছে উত্তর আমেরিকার ইতিহাস থেকে, উত্তর আমেরিকার ইতিহাস থেকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তি কখনো ভারতীয় ভারতের জাতীয় কংগ্রেসের প্রধান ছিলেন না, ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হননি, এর মধ্যে কে? বদরুদ্দিন তৈয়বজি, ফিরোজ শাহ মেহতা, বিজি তিলক নাকি বিপিন চন্দ্র পাল? সঠিক উত্তর হবে বিপিন চন্দ্র পাল কখনোই কংগ্রেসের সভাপতি হননি, বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন দেখো, কে ভারতীয় অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত ছিল? এর মধ্যে কে? এস এন ব্যানার্জি, আনন্দমোহন বোস, এরা দুজনেই, এদের কেউ নয়। সঠিক উত্তর হবে এরা দুজনেই, এরা দুজনেই। পরের প্রশ্ন দেখো, গভর্নর জেনারেল ফোর্ট উইলিয়াম কোন চার্টার অ্যাক্টের দ্বারা ভারতে গভর্নর জেনারেল গভর্নরের শাসন শুরু করেছিলেন? সতেরোশো একাশি, উনিশশো তিয়াত্তর, আঠারোশো তেত্রিশ, উনিশশো তেরো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেত্রিশ। এটা এই ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছিলো, আঠারোশো তেত্রিশ। আজকে যে প্রশ্ন সেখান থেকে কিন্তু এই যে ডাব্লিউবিসিএস পরীক্ষা দু হাজার তেইশ হলো, এখানে কিন্তু আজকের প্রশ্ন থেকে এখনও পর্যন্ত যে প্রশ্নগুলো আমরা পড়লাম সেখানে তিনটা প্রশ্ন কমন ছিল, তিনটা প্রশ্ন শুধুমাত্র আজকের পঞ্চাশটা থেকে ছিল। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কার দ্বারা পাশ হয়েছিল? Lord Curzon, Lord Hardinge, Lord Wellesley, Lord Lytton. Vernacular Press Act, Vernacular Press Act কার দ্বারা? সঠিক উত্তর হবে লর্ড লিটন, অপশন ঘ লর্ড লিটন। কোন জমি রায়তি সত্ত্ব লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেছিলেন? লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেছিলেন এর মধ্যে মহলওয়ারি, জমিদারি, রায়তওয়ারি নাকি ইনামদারি? সঠিক উত্তর হবে জমিদারি, অপশন খ জমিদারি। পরেরটা দেখো, কোন উপজাতি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন? কোন উপজাতি? নায়ক দাস, ঘোন দাস, কুকিস নাকি ওরানস? সঠিক উত্তর হবে ঘোন দাস, অপশন খ ঘোন দাস।
পরের প্রশ্ন, লর্ড ওয়ারেন হেস্টিংস কার সাথে যুক্ত ছিলেন না এর মধ্যে? রোহিল্লার যুদ্ধ, চৈতসিংহ কেস, আফগান যুদ্ধ, নন্দকুমার কেস। সঠিক উত্তর হবে আফগান যুদ্ধ। আফগান যুদ্ধের সাথে জড়িত ছিলেন না Lord Warren Hastings. Forty four নম্বর কোশ্চেনটা দেখো, কোন ব্রিটিশ শাসক কোন ব্রিটিশ শাসক সরাসরি কোনো নিয়মে আদায় করত, রাজস্ব আদায় করত? জমিদারি, আচ্ছা রাজস্ব আদায় করতো, তো সেই নিয়মটা কী ছিল? জমিদারি, রায়তওয়ারি, আন্নাওয়ারি নাকি দেশি ওয়ারি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে রায়তওয়ারি। রায়ত মানে হচ্ছে কৃষক, কৃষকদের সঙ্গে সরাসরিভাবে যুক্ত ছিল, সেটা হলো রায়তওয়ারি। পরের প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? ভারতে কোথায় প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? মাদ্রাজ, কলকাতা, বেনারস, বোম্বে। সঠিক উত্তর হবে কলকাতায়। অপশন খ, কলকাতায় প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। কোন ভাইসরয়ের আমলে বাজেট প্রথা চালু হয়েছিল? লর্ড ডালহৌসি, ক্যানিং, এলগিন নাকি রিপন? সঠিক উত্তর হবে ক্যানিং। অপশন খ, ক্যানিং। কার আমলে ভারতে জনগণনার নিয়ম চালু হয়েছিল? কার আমলে? Lord Dufferin, Lord Lytton, Lord Mayo, Lord Ripon. সঠিক উত্তর হবে লর্ড মায়ো। লর্ড মায়োর সময়। অপশন খ গ, লর্ড মায়ো। পরে দেখো, জালিয়ানওয়ালাবাগের যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল তার নেতৃত্ব কে দিয়েছিল? General Dyer, John Simon, Hunter নাকি এদের কেউ না? সঠিক উত্তর হবে হান্টার। অপশন গ, হান্টার। মুদ্রণ যন্ত্রের মুক্তিদাতা হিসেবে কাকে অভিহিত করা হয়? মুদ্রণ যন্ত্রের মুক্তিদাতা বেন্টিং, হেস্টিংস, মেটকাফে নাকি ম্যাকজিল? সঠিক উত্তর হবে মেটকাফে। অপশন গ, মেটকাফে। আজকে শেষ প্রশ্ন দেখো, ভারতে ইংরেজি ভাষাকে সরকারি ভাষা হিসেবে কে পরিচিত করিয়েছিলেন? ইংরেজি ভাষাকে সরকারি ভাষা হিসেবে Lord William Bentinck, Sir Charles Wood, Marquess of Dalhousie নাকি অ্যালান অক্টোভিয়ান হিউম? সঠিক উত্তর হবে স্যার চার্লস উড। অপশন খ। এই ছিল আজকের প্রশ্ন। দেখো স্টুডেন্ট, ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ যে পরীক্ষাটা গত ষোলো তারিখে হয়ে গেল, সেই পরীক্ষাতে আজকের যে পঞ্চাশটা প্রশ্ন ছিল সেই পঞ্চাশটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন ছিল। বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। যারা প্রত্যেকদিন ভিডিওগুলো দেখছো, আশা করি এরা যে কোনো পরীক্ষা দিলে পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পাবে। তো তোমরা প্রত্যেক দিন ভিডিওসগুলো অবশ্যই দেখবে। কোশ্চেনগুলো সব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোলা হচ্ছে, বিভিন্ন বছরে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে।
তো তোমরা প্রত্যেক দিনই ভিডিওগুলো দেখবে। আর আধুনিক ভারতের যে ভিডিওসগুলো এখন আসবে সবগুলো ইম্পর্টেন্ট, আধুনিক ভারত থেকে বেশি বেশি প্রশ্ন আসছে, তো প্রত্যেকদিন ভিডিওসগুলো দেখবে। প্রত্যেকদিন সকাল নয়টার দিকে জিকে জিএস পেপার হিস্ট্রি থেকে প্রশ্ন আসবে, মক টেস্ট আসবে। দেখা হচ্ছে পরের দিন। ধন্যবাদ সকলকে।